বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমন জেলখানা রয়েছে যেখানে কয়েদিদেরকে মাসের পর মাস না খেতে দিয়ে মেরে ফেলা হয়। তবে এই সব জেলখানা থেকে এমন কিছু রিপোর্ট শোনা যায় যেখানে নারীদেরকে যৌন নির্যাতন করা হয়, আর এমনটাও দাবি করা হয় যে এই সকল জেলখানার মধ্যে নারীদেরকে দিনে তিনবার করে ধর্ষণ করা হয়। এছাড়াও তাদের সঙ্গে এমন কিছু কাজ করা হয় যার ফলে হয় তারা মৃত অবস্থায়, না হয় পুরোপুরি পাগল হয়ে জেলখানা থেকে বেরিয়ে আসে। আজকের এই ভিডিওর মধ্যে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর কিছু জেলখানার বিষয়ে জানতে চলেছেন। এই সকল জেলখানাগুলিকে পৃথিবীর জাহান্নাম বলা হয়। আরও বিস্তারিত জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। তাহলে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আলকালা ডি গুথারিয়া, স্পেন। এই জেলের মধ্যে মানবাধিকার বলে কিছুই নেই। আর এই জেলটি এতটা পরিমাণে জনবহুলপূর্ণ যার ফলে সেখানে সর্বক্ষণ চিৎকার চেঁচামেচি লেগেই রয়েছে। এই জেলের মধ্যে ঝগড়া মারামারি যেন নিত্যদিনের কাজে পরিণত হয়েছে। আর এমন অস্থির অবস্থায় কোনো মানুষ এখানে স্বাভাবিকভাবে থাকতে পারে না। এই জেলের মধ্যে যে সকল ছোট কামরার মধ্যে দুজন ঠিকমতো থাকতে পারে না, সেখানে একসঙ্গে অনেকগুলি কয়েদিকে রেখে দেওয়া হয়। দীর্ঘদিন এই জেলে কাটানোর পর এখান থেকে বেরিয়ে অনেক কয়েদি তাদের দীর্ঘদিনের নরক জীবন সম্পর্কে ব্যক্ত করেছে। এই জেলের মধ্যে জীবনযাপন করাটা এতটাই ডেঞ্জারাস ছিল যে সেটা তারা স্বপ্নেতেও কল্পনা করতে চায় না। আর এই সকল কয়েদিদের উপর মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে এতটা পরিমাণে অত্যাচার করা হয়েছে যেটা তারা ভাষাতেও প্রকাশ করতে চায় না। গুন্টানামো বে, কুবা। এই জেলের মধ্যে কয়েদিদেরকে এতটা পরিমাণে অত্যাচার করা হয় যা দেখলে মনে হবে এই পৃথিবীতে মানবতা বলে কিছুই নেই। কিছু কয়েদির উপর টর্চার করার জন্য তাদের চোখ বেঁধে এবং হাত বেঁধে তাদেরকে ঘন্টার পর ঘন্টা টয়লেটের মধ্যে আটকে রাখা হয়। আর যদি কোনো কয়েদি সেখানে থাকা কর্মচারীদের কথা না শোনে তাহলে তাদের খাবার বন্ধ করে দেওয়া হয় এবং দুই তিন দিন ছাড়া তাদেরকে একবার করে খাবার খেতে দেওয়া হয়। তবে এই জেলের বিষয়ে এমনটাও অভিযোগ করা হয় যে এখানে থাকা কয়েদিদের চোখ বেঁধে তাদেরকে পানীয় জল হিসেবে শূকরের ইউরিন পান করানো হয়। আর যদি কোনো কয়েদি জেলের কর্মচারীদের বিরুদ্ধে কথা বলতে চায় তাহলে তাদেরকে দেওয়া হয় ইলেকট্রিক শক। এখানে থাকা কয়েদিদের উপর এতটা পরিমাণে অত্যাচার করা হয় যার ফলে কিছু কয়েদি অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজে থেকেই আত্মহত্যা করে নেয়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই জেলের মধ্যে কোনো রকম ফ্যানের ব্যবস্থা নেই, অর্থাৎ পাখার ব্যবস্থা নেই। আর শীতকালে তাদের জন্য শীতের পোশাকের কোনো রকম ব্যবস্থা নেই। প্রচণ্ড ঠান্ডায় তাদেরকে পাতলা জামা পরেই থাকতে হয়। এই জেলখানায় দীর্ঘদিন থাকার পর কয়েদিদের মতামত অনুসারে এই জেলখানায় থাকা আর জাহান্নামে থাকা দুটোই যেন সমান।
Tihar jail, India. শুধুমাত্র বাইরের দেশ নয়, বরং ভারতের মতো দেশের মধ্যেও রয়েছে একটি ডেঞ্জারাস জেল। এই জেলের মধ্যে একসঙ্গে সতেরো হাজার কয়েদিকে রাখার ব্যবস্থা রয়েছে। তবে এমনটা দাবি করা হয় এর থেকে পাঁচ গুণ বেশি কয়েদিকে সেখানে রেখে দেওয়া হয়েছে। কিছু কয়েদির মতামত অনুসারে এই জেলের মধ্যে খুব একটা ভালো খাবারের ব্যবস্থা নেই। কয়েদিদের খাবার হিসেবে দেওয়া হয় শক্ত বাসি রুটি এবং পানির মতো পাতলা ডাল। এই জেলের মধ্যে এমন কিছু শেল্টার রয়েছে যেখানে ছোট্ট একটি ঘরের মধ্যে একসঙ্গে তিরিশ হাজার কয়েদিকে রেখে দেওয়া হয়। সেখানকার পরিবেশ অনেক নোংরা এবং বাথরুমের অবস্থা খুব একটা ভালো নয়। এমনকি কয়েদিরা অসুস্থ হয়ে পড়লে তাদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা নেই। আর মেয়েদের পিরিয়ডস চলাকালীন তাদেরকে খুব ভালো সুবিধা দেওয়া হয় না। আর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুব ভালো পদক্ষেপ নেওয়া হয় না, যার ফলে এই জেলে থাকা মেয়েরা খুব খারাপভাবে জীবনযাপন করছে। এছাড়াও এই জেলের কর্মকর্তাদের উপরে ঘুষ নেওয়ার বিষয়ে অনেক অভিযোগ রয়েছে। Black dolphin jail, Russia. এটিকে রাশিয়ার সবচাইতে ডেঞ্জারাস জেলখানা বলা হয়। এই জেলে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা রয়েছে যা শোনার পর আপনার গা শিউরে উঠবে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই জেলের মধ্যে সবচাইতে জঘন্যতম অপরাধীকে রাখা হয়। এখানে থাকা আসামিদের প্রায় সময় হাত পা বেঁধে রেখে দেওয়া হয়। এছাড়াও যারা ভয়ঙ্কর আসামি হয় তাদের চোখ বেঁধে রাখা হয় কিংবা অন্ধকার ঘরের মধ্যে তাদেরকে রেখে দেওয়া হয়। এছাড়াও এই সকল কয়েদিদেরকে জেলের আধিকারিকদের থেকে দূরে রাখার জন্য আরও নানাভাবে টর্চার করা হয়। কয়েদিদের এই সকল শেল্টারের মধ্যে শুধুমাত্র দাঁড়ানোর জায়গা রয়েছে, বসার মতো কোনো ব্যবস্থা নেই, আর বিশ্রাম নেওয়ার জন্য মেঝেতেই শুতে হবে। তবে এমন অভিযোগ শোনা গিয়েছে যেখানে এই জেলের মধ্যে তাদেরকে ঠিকমতো খাবারও নাকি খেতে দেওয়া হয় না। Bangkok women jail, Thailand. প্রায় সময় দেখা যায় পর্যটকরা ঘুরতে যাওয়ার জন্য ব্যাংকককে অনেক প্রাধান্য দিয়ে থাকে। তবে সেখানকার মেয়েদের জেল এতটাই ভয়ঙ্কর যে যেটি শোনার পর আপনার হৃদয় পর্যন্ত কেঁপে উঠবে। এই জেলে যে পরিমাণ কয়েদিকে রাখার ক্যাপাসিটি রয়েছে তার থেকেও দ্বিগুণ পরিমাণে কয়েদিকে এখানে রাখা হয়েছে। রাতে তারা যেভাবে ঘুমায় সেটা নিজের চোখে দেখার পর আপনার মনে হবে হয়তো রাত্রিবেলা কোনো বাজার বসেছে। এই জেলের মধ্যে হাঁটার জন্য ভালো জায়গা পাওয়া যায় না এবং তাদের সুস্বাস্থ্যের বিষয়ে কোনো রকম সুযোগ সুবিধা নেই। কয়েদিরা যেখানে থাকে তার পাশেই ছোট ছোট দেওয়াল খাড়া করে তৈরি করা হয়েছে টয়লেট। তবে এই টয়লেটগুলি কত বছর আগে পরিষ্কার হয়েছিল সেটাও বোধহয় কয়েদিরা ভুলে গিয়েছে। আর দুর্গন্ধে একটাও মুহূর্ত সেখানে দাঁড়ানো যাবে না। এতটা পরিমাণে অপরিষ্কার থাকার কারণে সেখানে থাকা কয়েদিরা প্রায় সময় ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়। তারপর তাদেরকে ভালো রকম কোনো চিকিৎসা দেওয়া হয় না। আর দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে একটা সময় সেই সকল কয়েদিদের মৃত্যু হয়ে যায়।
বন্ধুরা, এই সকল জেলগুলির মধ্যে কোন জেলের ব্যবস্থা আপনার কাছে সবচাইতে খারাপ বলে মনে হয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি লিখে দিতে ভুলবেন না। ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজনকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.